হাঁস হাঁস বাড়ি যাচ্ছেন, দেশি হাঁস নিয়ে যেতে পারেন। হাঁসের সাথে একটি ডিম ফ্রি।
আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই ধরনের ভিডিওগুলো এডিটিং করতে পারবেন। বর্তমান সময়ে এ ধরনের ভিডিওগুলো এত পরিমাণে ভাইরাল, এ ধরনের ভিডিওগুলো এডিটিং করে টিকটক, ইউটিউব, ফেসবুকে আপলোড করার সাথে সাথে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে এবং অনেকে এ ধরনের ভিডিওগুলো তৈরি করে কিন্তু ফেসবুক, ইউটিউব, টিকটকে আপলোড করে কিন্তু টাকা ইনকাম করছে। সো কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে কোনো প্রকার ঝামেলা ছাড়াই VEO 3 দিয়েই এ ধরনের ভাইরাল ভিডিওগুলো তৈরি করতে পারবেন, তাও আবার আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে, সেই প্রসেসটি আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে একেবারে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সো আজকের এই ভিডিওটি একেবারে ইন্টারেস্টিং ও গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো রিকোয়েস্ট থাকবে আজকের এই ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে একেবারে লাস্ট পর্যন্ত দেখে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে এ ধরনের ভাইরাল ভিডিওগুলো এডিটিং করা শিখে নেবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। ওয়েল ডান, চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্ট টাইম আপনাদের এ ধরনের ভিডিওগুলো এডিটিং করার জন্য একটি কিন্তু ডায়লগ লিখতে হবে। সো ডায়লগ লেখার জন্য যে কাজটি করতে হবে, আপনাদের চলে যেতে হবে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনে। চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে অ্যাভেলেবল রয়েছে। জাস্ট ওখান থেকে আপনারা অ্যাপটি ইনস্টল করে নেবেন। সো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর ফার্স্ট টাইম আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এরকম একটি ইন্টারফেস আসার পর যে কাজটি করতে হবে, আপনাদের এখানে কিন্তু একটি ডায়লগ লিখে দিতে হবে। মানে আপনারা কী টাইপের ভিডিও তৈরি করবেন, জাস্ট এখান থেকে চ্যাট জিপিটিকে সেই টাইপের কিছু ধারণা দিতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি মূলত একটি ধারণা দিয়েছি। এখন এখান থেকে চাইলে আপনারা এটাও লিখতে পারেন অথবা আপনারা আপনাদের মন মতো কিন্তু একটু ধারণা দিতে পারেন। যেমন ধরেন ধান লাগাচ্ছে, গাছ কাটছে, ফুটবল খেলছে, চাঁদে কাজ করছে, বাড়ি ঘর তৈরি করছে ইত্যাদি ইত্যাদি। এখান থেকে আপনাদের ধারণা তৈরি করে দিতে হবে। সো এখান থেকে ধারণা তৈরি করার পর যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এই অ্যারো বাটন, জাস্ট আপনার অ্যারো বাটনে ক্লিক করে দেবেন। এই অ্যারো বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে চ্যাট জিপিটি আপনাদের এখান থেকে অল্প একটু সময় নেবে এবং অল্প একটু সময় নেওয়ার পর কিন্তু আপনাদের একটি ডায়লগ তৈরি করে দেবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে অল্প একটু সময় নেওয়ার পর কিন্তু আমাদের কিন্তু বর্তমানে যে ভিডিও, সেই ভিডিও অনুযায়ী কিন্তু এখান থেকে প্রম্পটটা তৈরি করে দিল। এখন এখান থেকে ফার্স্টে আমরা এই প্রম্পটটা কপি করে নেব। দেখতে পাচ্ছেন কপি, জাস্ট আমি এখান থেকে কপি করে নিলাম। এখন মূল কথা হলো চাইলে আপনারা আপনাদের কিন্তু মন মতো একটি প্রম্পট তৈরি করে নিতে পারেন। সেখানে প্রম্পট তৈরি করে নেওয়ার পর যে কাজটি করবেন, এখান থেকে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে অথবা যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজারে। এখানে গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, জাস্ট সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা লিখবেন গুগল AI studio, just এটি লিখে সার্চ করে দেবেন। এটি লিখে সার্চ করে দেওয়ার পর ফার্স্ট টাইম যে ওয়েবসাইটে চলে আসবে এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে অল্প একটু নোট নেবে এবং অল্প একটু নোট নেওয়ার পর কিন্তু আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এরকম একটি ইন্টারফেস আসার পর কর্নার লক্ষ্য করে দেখতে পাবেন এখান থেকে এরকম একটি আইকন আছে, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন VEO, just এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আপনারা একটু আগে যে প্রম্পটটা কপি করলেন এখান থেকে ফার্স্ট টাইম সেম প্রম্পটটা কিন্তু আপনারা পেস্ট করে দেবেন। সো সেই প্রম্পটটা কপি করে পেস্ট করে দেওয়ার পর যে কাজটি করতে হবে, আপনারা চলে আসবেন কর্নারে। কর্নারে চলে আসার পর এখান থেকে চাইলে আপনারা ভিডিও দুইটা তৈরি করতে পারেন অথবা এখান থেকে একটা ভিডিও তৈরি করতে পারেন। সো আপনাদেরকে আমি দেখাবো এখান থেকে কিভাবে একটা ভিডিও তৈরি করবেন। সেখান থেকে এই সেটিংটা করে দেওয়ার পর যে কাজটি করতে হবে, আপনারা মূলত আপনাদের ভিডিওটা কিসের জন্য তৈরি করবেন, ইউটিউব নাকি ফেসবুক, এখান থেকে সেটি সিলেক্ট করতে পারবেন। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন এটা হলো মূলত ইউটিউব রেশিও এবং এটা হলো টিকটক রেশিও। সেগুলো সিলেক্ট করে দেওয়ার পর যে কাজটি করতে হবে, আপনাদের ভিডিওটা কত সেকেন্ড হবে জাস্ট এখান থেকে সেটি সিলেক্ট করে দেবেন। আমি 7 সেকেন্ড সিলেক্ট করে দিলাম। 7 সেকেন্ড সিলেক্ট করে দেওয়ার পর এখানে যেগুলো আছে সেগুলো থাকবে। এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, রান অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করে দিতে হবে। এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং বর্তমানে যে ভিডিও সেগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। Well done. Final এখান থেকে অল্প একটু সময় নেওয়ার পর কিন্তু বর্তমানে যে ভাইরাল ভিডিও সেগুলো কিন্তু এডিটিং করা কমপ্লিট। এখন এখান থেকে ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, জাস্ট এই ডাউনলোড আইকনে ক্লিক করে দেবেন। এই ডাউনলোড আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই ভিডিওটা কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে। এখন মূল কথা হলো এখান থেকে আপনারা ভিডিও কিন্তু প্লে করবেন না। যদি আপনারা এখান থেকে ভিডিওগুলো প্লে করেন তাহলে কিন্তু এখান থেকে বেশি ভিডিও এডিটিং করতে পারবেন না। সেখান থেকে ফ্রিতে আপনারা কিন্তু আনলিমিটেড ভিডিও তৈরি করার জন্য এখান থেকে যে ভিডিওগুলো তৈরি করবেন সাথে সাথে এখান থেকে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে নেবেন। সেখান থেকে গ্যালারিতে নিয়ে নেওয়ার পর যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে কর্নারে 3 ডট আইকন, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখানে ডিলিট, জাস্ট ডিলিটে ক্লিক করে এখান থেকে যতগুলো প্রম্পট আপনারা দিলেন এখান থেকে সবগুলো কিন্তু ডিলিট করে দেবেন। এখান থেকে ডিলিট করে দেওয়ার পর যে কাজটি করতে পারবেন, এখান থেকে কিন্তু আপনারা আনলিমিটেড ফ্রিতে কিন্তু ভিডিও তৈরি করে নিতে পারবেন। এখন মূল কথা হলো আপনাদেরকে যদি আমি ভিডিওটা প্লে করে দেখাই তাহলে এখান থেকে দেখতে পাবেন ভিডিওটা আসলে কি পরিমাণে রিয়েলিস্টিক মনে হচ্ছে। কিন্তু এখান থেকে মূল সমস্যা যেটা হলো এই ভিডিও কিন্তু ভয়েস নেই। আপনাদের ভিডিওর ভয়েস তৈরি করার জন্য যে কাজটি করতে হবে, আপনাদের যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে আমি আমার ফোনে গুগল ক্রোম ব্রাউজারটি ইউজ করছি। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, জাস্ট আপনারা এই সার্চ বারে ক্লিক করে দেবেন। এই সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা আবারও লিখবেন গুগল এআই স্টুডিও, জাস্ট এটি লিখে সার্চ করে দেবেন। এটি লিখে সার্চ করে দেওয়ার পর সেম প্রসেস আবারও প্রথম ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। সেম প্রসেস প্রথম ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে যে কাজটি করতে হবে আবারও সেম প্রসেস এই বাটনে ক্লিক করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে যে কাজটি করতে হবে আপনাদের দেখতে পাচ্ছেন জেমিনি স্পিড জেনারেটর, জাস্ট আপনারা এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এরকম একটি ইন্টারফেস আসার পর যে কাজটি করবেন, ফার্স্ট টাইম আপনারা আসলে এখান থেকে কোন টাইপের ভিডিও তৈরি করবেন, সিঙ্গেল স্পিকার অডিও না ডাবল স্পিকার অডিও। মানে ডাবল বলতে গেলে সাংবাদিক ভিডিও এবং আদার যদি কোনো ব্যক্তি থাকে ভিডিওতে তাহলে সেটা সিলেক্ট করবেন। আর আপনি যদি চান যে না একজনের কথা বলবে তাহলে সিঙ্গেল স্পিকার অডিও এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে ফার্স্ট টাইম আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা আসলে এই ভয়েসটা মেয়ে তৈরি করবেন না ছেলে তৈরি করবেন। ফার্স্ট টাইম এটার উপর ট্যাপ করে এখান থেকে আপনারা কিন্তু ভয়েসটা শুনে নেবেন। জাস্ট আপনাদেরকে আমি ভয়েসটা প্লে করে শোনাচ্ছি।
Got a project in mind?
What do you want to explore?
Well done. এখান থেকে ফার্স্ট টাইম আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা আসলে এটা কোন ভয়েসে তৈরি করবেন সেটা সিলেক্ট করতে হবে। ছেলে হলে ছেলে এবং মেয়ে হলে মেয়ে। জাস্ট এখানে আমি ছেলে ভয়েসে তৈরি করবো, তার জন্য এখান থেকে আমি ছেলেটা সিলেক্ট করে দেবো। দেখতে পাচ্ছেন আমি ছেলেটা সিলেক্ট করে দিলাম। ছেলেটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে একটি লেখা লিখতে হবে। এখানে কি লেখা লিখবেন জাস্ট আপনাদেরকে আমি বুঝিয়েছি। মানে আপনাদের ভিডিওটা যে টাইপের তৈরি করলেন এখান থেকে ফার্স্ট টাইম সেই টাইপের কিন্তু একটি লেখা লিখে দেবেন এবং সেই টাইপের ভয়েস তৈরি করে নেবেন। Well done. এখান থেকে আমাদের লেখা কমপ্লিট। দেখতে পাচ্ছেন এখানে আমি লিখলাম মুরগি লাগবে গো মুরগি, দেশের বাইরে আছেন তাজা তাজা মুরগি নিয়ে যান। মানে আমার ভিডিওটা মূলত মুরগি বিক্রি করার জন্য। জাস্ট এখানে আমি সেটি লিখে এখান থেকে যে কাজটি করব, এখান থেকে দেখতে পাচ্ছেন রান কন্ট্রোল, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবো। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং অল্প একটু সময় লাগার পর কিন্তু আমাদের এটা কিন্তু ভয়েস তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সামথিং উইথ রং লেখা আছে। জাস্ট আমরা এখান থেকে 2-3 বার ট্যাপ করবেন, মানে এখান থেকে বারবার ভিডিও তৈরি করে তো অনেকেই, তার জন্য এই লেখাটি দেখায়। জাস্ট এখান থেকে আপনারা 2-3 বার ট্যাপ করবেন, তাহলে কিন্তু ভয়েসটা তৈরি হয়ে যাবে। Well done. Finally এখান থেকে এটা লিখে রানের উপর ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু কাঙ্ক্ষিত ভয়েসটি তৈরি হয়ে গেছে। জাস্ট আপনাদেরকে যদি ফার্স্ট টাইম ভয়েসটা প্লে করে শোনাই,
মুরগি লাগবে গো মুরগি, দেশের বাড়ি যাচ্ছেন, তাজা তাজা দেশি মুরগি নিয়ে যান।
তাহলে এখান থেকে এবার দেখতে পেলেন কি সুন্দর হবে, একেবারে রিয়েলিস্টিক ভয়েসটা কিন্তু এডিটিং হয়ে গেল। এখন এই ভয়েসটা ডাউনলোড করার জন্য যে কাজটি করবো, থ্রি ডট এখানে ক্লিক করে দেবো এবং এখানে ডাউনলোড জাস্ট এখানে ক্লিক করে দেবো। Well done. এখান থেকে ডাউনলোড এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই ভয়েসটা কিন্তু আমাদের গ্যালারিতে চলে গেল। এখন এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, ওই ভিডিওর সাথে এই ভয়েসটা অ্যাড করার জন্য একটি অ্যাপ্লিকেশন দিয়ে এডিটিং করে নিতে হবে। তো তার জন্য এখান থেকে আমি যে কাজটি করবো, ইনশট অ্যাপ্লিকেশনটি ইউজ করে নেব। ইনশট অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে অ্যাভেলেবল রয়েছে। জাস্ট এই আপনার অ্যাপটি ইনস্টল করে ফ্রিতে ইউজ করতে পারবেন। অ্যাপটি ইউজ করার সময় যে কাজটি করতে হবে, ইনস্টল করে ওপেন করার সময় ফার্স্ট টাইম আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। জাস্ট ক্রিয়েট নাও ভিডিওতে ক্লিক করে দেবেন এবং পারমিশনগুলো অ্যালাউ দিয়ে দেবেন এবং এখান থেকে যে কাজটি করতে হবে, আপনাদের সে কাঙ্ক্ষিত ভিডিওটি সিলেক্ট করে দিতে হবে এবং এখান থেকে ফার্স্ট টাইম যে কাজটি করবেন, আপনারা এই ভিডিওটাকে এখান থেকে এডিটিং সফটওয়্যারে নিয়ে চলে আসবেন। এখন নিয়ে আসার পর যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাবেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অডিও অপশন। জাস্ট আপনারা এই অডিও অপশনে ক্লিক করে দেবেন। এই অডিও অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবারও মিউজিক, এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর মাই মিউজিকে ক্লিক করে দেওয়ার পর ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, একটু আগে আপনারা যেই ভয়েসটা তৈরি করলেন জাস্ট এখান থেকে সেই ভয়েসটা সিলেক্ট করে দেবেন। ভয়েসের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ইউজ ভয়েসে ক্লিক করে দেবেন এবং এখান থেকে দেখতে পাবেন কি সুন্দরভাবে আমাদের কিন্তু বর্তমানে যে ভাইরাল ভিডিও সেগুলো কিন্তু এডিটিং হয়ে যাবে। ওয়েল ডান। এখান থেকে এবার আমাদের যে কাজটি করতে হবে, এই ভয়েসটা যেটা সময় পর্যন্ত আছে এখান থেকে আমাদের ভিডিওটা সেই পর্যন্ত নিয়ে চলে আসতে হবে। দেখতে পাচ্ছেন নিচকার লেয়ারটা ভয়েস, জাস্ট আমি এটার উপর ট্যাপ করে দেবো, এখান থেকে আমাদের যে পর্যন্ত ভয়েস আছে সে পর্যন্ত নিয়ে চলে আসবো। এবার আপনাদেরকে আমি ভিডিওটা প্লে করে দেখাই।
বাড়ি যাচ্ছেন, তাজা তাজা দেশি মুরগি নিয়ে যান।
ওয়েল ডান। তাহলে এখান থেকে দেখতে পারেন কি সুন্দরভাবে বর্তমানে যে ভাইরাল ভিডিও সেগুলো কিন্তু এডিটিং করা কমপ্লিট। ভিডিওটা এক্সপোর্ট করার জন্য যে কাজটি করতে হবে, এক্সপোর্ট অপশন ক্লিক করে দেবেন এবং এখান থেকে রেশিও সিলেক্ট করে এখান থেকে আপনারা যে কাজটি করবেন এক্সপোর্ট অপশনে ক্লিক করে দেবেন। তাহলে মূলত আপনাদের যে বর্তমানে ভাইরাল ভিডিও সেগুলো কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কীভাবে আপনারা একেবারে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে কোনো প্রকার ঝামেলা ছাড়াই ফ্রিতে VEO 3-র মতন ভাইরাল ভিডিওগুলো এডিটিং করে টিকটক, ইউটিউব, ফেসবুকে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন।